টাকা খরচ করে বাইরে গিয়ে রেস্টুরেন্টে না খেয়ে আমার মতো ঘরে তৈরি করে মজাদার চিকেন ফ্রাই খেতে পারেন। আজকে আপনাদের সাথে চিকেন ফ্রাই ফুল রেসিপিটা শেয়ার করব। আশা করি সবার খুব ভালো লাগবে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। তো আজকে আমি এই যে চিকেন ফ্রাই তৈরি করতে এখানে 1.5 কেজি ওজনের একটা মুরগি নিয়েছি। পুরোটা মাংস ভালো করে পিস পিস করে ধুয়ে পানি ঝরিয়ে নিয়েছি। প্রথমে আমি দিয়ে দিলাম লেবুর রস, তারপরে দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী লবণ, এখন দিয়ে দেব হচ্ছে আদা রসুন পেস্ট, তারপরে আমি দিয়ে দিলাম পেঁয়াজ পেস্ট, তারপরে হচ্ছে জিরা পেস্ট, তারপরে আমি দিয়ে দিব হচ্ছে মরিচের গুঁড়া। একটু ঝাল ঝাল করার জন্য পরিমাণে একটু বেশি আমি মরিচের গুঁড়াটা দিয়েছি, তো যে যেমন ঝাল খানারি ওই পরিমাণে দিতে হবে। তারপরে আমি সামান্য চিনি দিয়ে দিলাম, এখন সয়া সস দিয়ে দিলাম। দিয়ে ভালো করে আমি এখন নেড়ে চেড়ে ভালো করে মেখে নেব। আসলে ঘরোয়া মশলা দিয়েও কিন্তু অনেক মজাদার করে তৈরি করা যায়। তো লাস্টে আমি দিয়ে দিলাম হচ্ছে টমেটো সস। সব কিছু পরিমাণ মতো দিয়ে আমি এখানে ভালো করে মেখে নিচ্ছি। তো আমি আসলে আরেকটা রেসিপি তৈরি করব, তার জন্য ছোট ছোট করে চিকেনগুলি আমি এখানে ফ্রাইয়ের জন্য যে চিকেনগুলি আছে এগুলির সাথে আমি ভালো করে ম্যারিনেট করে রাখছি, মানে মেখে আমি কিছু সময় ধরে ম্যারিনেট করে রাখলাম। তারপরে আমি হচ্ছে আলাদা করে নিলাম, ছোট ছোট করে যে চিকেনগুলি কাটা সেটা আলাদা করে নিলাম আর বড়গুলি আলাদা করে নিলাম।
সবাইকে জুম্মা মোবারক। এই যে চিকেনগুলি মেরিনেট করতেছে, এগুলি কি রান্না? সবাইকে জুম্মা মোবারক। এই যে চিকেনগুলি মেরিনেট করতেছে, এগুলি কি তৈরি করা হবে? কেউ বলতে পারবেন? দেখি তো বলেন তো কি হবে?
তারপরে এখানে আমি নিয়েছি ময়দা, ময়দার মধ্যে আমি আবারও কিছুটা মরিচের গুঁড়া দিয়ে দিলাম, কারণ ঝাল না হলে খেতে একদমই ভালো লাগে না। তো মরিচের গুঁড়া লবণ দিয়ে মানে ময়দাটা ভালো করে মেখে নিলাম। তারপরে আমি এখানে আরেকটু চিকেনগুলির মধ্যে মরিচের গুঁড়া দিলাম। আমার ছেলে এসে বলেছে, আম্মু ঝাল ঝাল যেন হয়, চিকেন ফ্রাইটা ঝাল ঝাল হলে কিন্তু খেতে বেশি ভালো লাগে, তার জন্য মরিচের গুঁড়ার পরিমাণটা আমি একটু বেশি দিয়েছি। তো দিয়ে তারপরে এই যে এখন আমি একটা বক্সের মধ্যে চিকেনগুলি নিয়ে এই যে এইভাবে ঝাঁকড়াচ্ছি। তা আমরা যেভাবে ঝামের ভর্তা বানাই না, এইভাবে ঢাকনা দিয়ে ডেকে শুধু হাত দিয়ে ঝাঁকি মারি, ওইভাবে ঝাঁকি মারলে কিন্তু একদম চিকেনগুলির সাথে মানে ময়দা কোট হয়ে যাবে, একদমই যে ক্রিসপি ক্রিসপি যে একটা ভাব হয় না ভাজলে, ওই মানে শেপটা চলে আসবে। এই যে অনেক সুন্দর হয়েছে। তো এটা একটু হাত দিয়ে ভালো করে ঝাঁকড়ালে কিন্তু একদম সুন্দর হয়ে যাবে। তো প্রত্যেকটা পিস এভাবে করার পরে আমি এই তো তেল গরম করে তারপরে ভেজে নিচ্ছি। চুলার হিট একদম হাই হিটে রাখা যাবে না, আবার লো হিটও রাখা যাবে না, মিডিয়ামভাবে রেখে সুন্দর করে ভাজলে কিন্তু একদমই কালারটাও সুন্দর আসে আর একদমই দোকানের মতো মচমচে হয়, ভিতর দিয়ে একদম জুসি ভাব থাকে, খেতে কিন্তু বেশ ভালো লাগে। তো আমার হাতের আমার এই ধরনের খাবারগুলি না আমার বাচ্চারা বিশেষ পছন্দ করে। তো আমার ছেলে তো অনেক বেশি পছন্দ, বাহির থেকে আমার খুব কেনা কম হয় খাওয়া, মানে এই ধরনের খাবার ফাস্টফুড জাতীয় খাবারটা আমি নিজেই তৈরি করে দিতে বেশি পছন্দ করি আর আমার হাতের পছন্দ করে আমার বাচ্চারা। তো দেখতেই পাচ্ছেন কালারটা কিন্তু কি সুন্দর আসছে, তাই না? আর একদমই দোকানের মতো লোক আসছে।
দেখি মনে হচ্ছে না যে কোনো 5 স্টার হোটেল থেকে হয়তো আমি অর্ডার দিয়ে তৈরি করে নিয়ে আসছি এরকম। না, আমি এগুলি নিজের হাতে তৈরি করছি, তার জন্য ফুল রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করলাম। আশা করি সবার খুব ভালো লাগবে। তো আমার কাছে তো আমার রেসিপিগুলি তো ভালো লাগে বলেই আপনাদের সাথে শেয়ার করি। যদি আপনাদের ভালো লাগে অবশ্যই আমার পাশে থাকবেন এবং অন্যকে দেখার সুযোগ করে দিবেন। তো যাই হোক, এই যে চিকেনগুলি সুন্দর করে আমি ভেজে তারপরে উঠিয়ে নিলাম। তো আসলে তেল থাকে অনেক বেশি, তেলগুলি ঝরিয়ে নিতে হয়। তো এই তো টেবিলে খাবার দিয়ে দিয়েছি, বাচ্চারা এখন অনেক পছন্দ করে খাবে, দেখতেই অনেক লোভনীয় হয়েছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো আপনাদের কাছ থেকে এখনই বিদায় নিয়ে ফেলবো। আল্লাহ হাফেজ।